Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আমরা তোমাদের আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা কয়েকটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই প্রশ্নগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি কে প্রয়োগ করেন? উত্তর বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, ওয়ার্ডস চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর 1955 সালের 14ই মে, অপশান ডি। পরের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান ডি 1965 সালে। পরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য কী? উত্তর অপশান সি পররাষ্ট্রনীতি অনুসরণ। পরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির জনক কাকে বলা হয়? উত্তর অপশান সি নেহরু। পরের প্রশ্ন, The Making of Foreign Policy এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর অপশান সি জোসেফ ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? উত্তর অপশান এ 1945 সালে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারা সংখ্যা কত? উত্তর অপশান বি 111। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়েছিল কত সালে? উত্তর অপশান এ 1950 সালে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর অপশান বি 5 জন, 5। পরের প্রশ্ন, অরাজনৈতিক অথবা স্থায়ী প্রশাসক হলেন কারা? উত্তর অপশান ডি আমলাতন্ত্রের সদস্যরা। পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ দাও। উত্তর অপশান এ সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি ব্যবস্থা, এটা অপশান বি হবে সম্ভব নয়। পরের প্রশ্ন, শাসন বিভাগে কটি অংশ নিয়ে গঠিত? উত্তর অপশান এ 3টি অংশ। পরের প্রশ্ন, চীনে পার্লামেন্টের জননী কাকে বলা হয়? উত্তর অপশান ডি ব্রিটেনকে। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর অপশান বি বিধান পরিষদ। পরের প্রশ্ন, ভারতে এ যাবৎ কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? উত্তর অপশান এ অর্থনৈতিক জরুরি অবস্থা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হয়? উত্তর অপশান এ দুজন। পরের প্রশ্ন, রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্য অবসর গ্রহণ করেন প্রতি ক বছর অন্তর? উত্তর 2 বছর অন্তর। পরের প্রশ্ন, অর্থ বিলের প্রশ্নে সার্টিফিকেট কে প্রদান করেন? উত্তর অপশান এ স্পিকার। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন? উত্তর অপশান এ পঞ্চায়েত প্রধান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি 1977 সালে। পরের প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদেরকে কি বলা হয়? উত্তর অপশান বি কাউন্সিলর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ হলো স্তর হলো পঞ্চায়েত সমিতি, উত্তর অপশান বি দ্বিতীয়। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর রাষ্ট্রবিজ্ঞান যাদের ভালোভাবে তৈরি হয়নি, যারা রাষ্ট্রবিজ্ঞানে টেস্টে ভালো নম্বর পাওনি, যারা রাষ্ট্রবিজ্ঞানে ভয় পাচ্ছ, তারা আমাদের এই ক্লাসগুলো খুব ভালোভাবে দেখবে। এই ক্লাসগুলোর থেকে তোমরা অনেক শর্ট কোশ্চেন কমন পাবে। আমাদের ক্লাসে কিছু বড় প্রশ্ন নিয়েও আমরা ক্লাস করিয়েছি, সেইগুলো তোমরা দেখবে, তাতে তোমরা অনেক ভালো পরীক্ষায় নম্বর তুলতে পারবে। এরপর আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা ন্যাটো এর পুরো কথা কী, এটা আমরা আগের ক্লাসে করিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখে নিও। সিওটো এর পুরো কথা কী, এই প্রশ্নটাও আমরা করিয়েছিলাম, তোমরা দেখে নিও। তাহলে যেগুলো আমরা করিয়েছি সেগুলো আমরা আর করাবো না, আমরা নতুন যে প্রশ্নগুলো আছে সেইগুলোই করাবো, ঠিক আছে। এরপরে পেরেস্ত্রোইকা কী, এটাও আমরা করিয়েছিলাম, তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে ভারত ও চীনের মধ্যে। এরপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলন হয়েছিল? উত্তর হবে 1961 খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলন হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কী? উত্তর হবে ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি ছিল শান্তিপূর্ণভাবে থাকা, জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থন করা, এইগুলো, আর উপনিবেশবাদের বিরোধিতা করা, এগুলো। আচ্ছা, এরপর একটা ব্রিক্স কি, এই প্রশ্নের উত্তরটাও আমরা করিয়ে দিয়েছিলাম আগের ক্লাসটা, তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, সার্কের বর্তমান সদস্য সংখ্যা কত? এই প্রশ্নটাও আমরা করিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও উত্তর। আর নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। পরের প্রশ্ন, সাতের প্রশ্নটা, নিরাপত্তা পরিষদের দুর্বলতা হলো এর স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা, ভেটো ব্যবস্থার প্রচলনের ফলে শান্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে এরা পারে না। পরের প্রশ্ন, বর্তমানে সাধারণ সভার মোট সদস্য সংখ্যা কত? এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা কত? এটা আমরা আগে করিয়েছিলাম, অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? আচ্ছা, এই প্রশ্নটা অর্থনৈতিক ও সামাজিক পরিষদে মোট 54 জন সদস্য নিয়ে গঠিত। আচ্ছা, পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতার অর্থ কী? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতা অর্থ কোনো প্রস্তাবের ওপর না সূচক অসম্মতি জ্ঞাপন করা, এটাই হচ্ছে যে ভেটো ক্ষমতা প্রয়োগের অর্থ। এর পরেরটা নয়ের অথবা সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কী? তাহলে যৌথ নিরাপত্তা নীতি বলতে বোঝায় জাতিপুঞ্জে বৃহৎ নিয়ন্ত্রণে শক্তিধর রাষ্ট্রসমূহের যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা, ঠিক আছে। এরপরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? এটা তোমরা কমেন্টে জানাবে। আর অর্পিত ক্ষমতাপ্রসূত আইন কাকে বলে?
অর্পিত ক্ষমতাপ্রসূত আইন, এটা আইনসভার কার্যাবলী বিশেষভাবে বৃদ্ধি পাওয়ার জন্য আইনের যে দায়িত্বগুলো থাকে সেগুলো নির্ধারণের ভার আইনসভা শাসন বিভাগের হাতে দিয়েছে। শাসন বিভাগ প্রণীত এই ধরনের আইনকে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন বলে। ঠিক আছে। আর আমলাতন্ত্র কাকে বলে? আমলাতন্ত্র হচ্ছে যে রাষ্ট্রের প্রশাসনিক কাজে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত যে প্রশাসনিক ব্যবস্থা থাকে সেটাকেই কী বলে? সেটাকেই বলা হয় আমলাতন্ত্র। ঠিক আছে। শাসন বিভাগের দুটো কাজ কী কী? শাসন বিভাগের দুটো কাজ, এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মন্ত্রিসভার যৌথ দায়িত্বশীলতা বলতে কী বোঝায়? এটা তাহলে সংসদীয় ব্যবস্থায় মন্ত্রিসভা দ্বারা একজন মন্ত্রীর বিরুদ্ধে আইনসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা অনাস্থা প্রস্তাব গৃহীত হলে সমগ্র মন্ত্রিসভার পদচ্যুতি ঘটে, একেই মন্ত্রিসভার যৌথ দায়িত্ব বলা হয়। ঠিক আছে। আর ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ, প্রধানমন্ত্রীর কাজ, এটা আমরা বড় প্রশ্নে করিয়ে দিয়েছিলাম, আবার একবার আমরা বলে দিচ্ছি। সরকারের প্রধান মুখপাত্র হিসেবে লোকসভার সরকারি নীতির ব্যাখ্যা প্রধানমন্ত্রী দেন। ঠিক আছে। এরপরে ভারতের উপরাষ্ট্রপতিকে কারা নির্বাচিত করেন? উপরাষ্ট্রপতি পার্লামেন্টের রাজ্যসভা ও লোকসভা উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচন সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়মানুযায়ী গোপন ভোটে উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। তাহলে এখানে গোপনে একটা ভোট নেওয়া হয়, এই যারা সদস্য থাকে এদের সেইভাবেই উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। ঠিক আছে। আর এরপরে বড় কমিটি কি, এটা আগের দিন করিয়ে দিয়েছিলাম, অবশ্যই তোমরা দেখে নিও। ঠিক আছে। আর মহিলাদের জন্য পরের প্রশ্ন, মহিলাদের জন্য কত শতাংশ পদ পঞ্চায়েত ব্যবস্থায় সংরক্ষিত? এটা হবে 50%। আর ক্ষুদে জেলাশাসক কাকে বলে? উত্তর হবে এসডিওকে। পরের ক্লাসে আমরা আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।